আজকে আমাদের বিক্ষোভ সমাবেশ ছিল। আমরা শুধুমাত্র আমাদের ক্যাম্পাসে জমায়েত করছিলাম একটা স্টুডেন্টদের, সেখানে আমাদের উপরে ছাত্রলীগের কর্মীরা এসে হামলা করে। লিটারালি তারা আমাদেরকে মাটিতে ফেলে দিয়ে তারপরে আমাদের উপরে হামলা চালায় এবং আমাদের শিক্ষকরা সেখানে নিষ্ক্রিয় ভূমিকা পালন করে। এরপরে আমরা কিছু মেয়ে বের হয়ে আসলেও আমাদের অনেক মেয়েরা যারা আমাদের কোটা আন্দোলনের পক্ষে, তাদেরকে তারা বের হতে দেয় না এবং আমাদের গেট বন্ধ করে রাখে। আমরা আমাদের গেট ভেঙে আমাদের মেয়েদেরকে এখন বের করছি। ছাত্রলীগ কর্মীরা হামলা করছে আমাদের সাধারণ শিক্ষার্থীদের উপর, যাতে তারা হল থেকে না বের হতে পারে, কোটা আন্দোলনে যোগ না দিতে পারে।
আমরা কোঠার বিপক্ষে অবস্থান করছি, কারণ আমরা এত বছর পড়াশোনা করার পরে চাকরির ক্ষেত্রে আমাদের মেধা যদি পিছিয়ে থাকে সেটা তো আমরা মেনে নিব না। আমাদের হল থেকে বের হতে দিচ্ছে না, হল থেকে আমাদের আটকায় রাখছে। হলে হলের গেট বন্ধ, আপনারা দেখছেন এই গেটও বন্ধ ছিল, এই গেট আমরা ভেঙে ফেলছি, কিন্তু হলের আমাদের না ক্যাম্পাসের মধ্যে ঢুকতে দিচ্ছে না, আমাদের ক্যাম্পাস থেকে বের হতে দিচ্ছে। আমরা হলের পলিটিক্যাল পার্সন থেকেও আমাদের একটা প্রয়োগ করা হচ্ছে প্রেশার, আর ম্যামরা হচ্ছে গিয়ে বের হতে দিচ্ছে না, হল কর্তৃপক্ষ বের হতে দিচ্ছে না। এটা আমাদের একটা ছাত্রদের সংগ্রাম, এক্ষেত্রে কেন বাধা দিবে? এটা তো কোনো লিগ্যাল কথা না। তারা ছাত্রলীগের উচিত বা হচ্ছে আমাদের ম্যামদের উচিত আমাদের পাশে দাঁড়ানো, সেক্ষেত্রে কেন আমাদের বাধা দিচ্ছে? এটা তো দেশের রাজনীতি হইতে পারে না। আর আমরা রাজনীতির কোনো বিষয় থাকছিও না, এটা আমাদের লিগ্যাল অধিকার, এটা আমাদের একজন শিক্ষার্থী হিসাবে অধিকার, এটা তো আমাদের দিতে হবে। আর না দেওয়া পর্যন্ত আমরা তো পথ ছাড়বো না।
আমাদের এখন কোটা বিরোধী আন্দোলন চলছে আমাদের পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী, সূচি অনুযায়ী, যে আমরা আজকে এগারোটায় জমায়েত হয়ে আমরা একসাথে বের হব, বের হয়ে রাজু ভাস্কর্যে যাব। কিন্তু এর মধ্যেই কি করছে ছাত্রলীগ, তারা আমাদের হলের মেয়েদেরকে বাইরে আসতে দিচ্ছে না, ওইখানে ওরা ভয়ভীতি তৈরি করছে, মেয়েরা বাইরে আসতে পারতেছে না। তারপর আমাদের ওপর শুধু শুধুর মধ্যে হামলা করলো। আমরা শান্তিপূর্ণভাবে মিছিলটা পালন করতেছিলাম, আমাদের মতো আন্দোলনটা পালন করতেছিলাম, এর মধ্যে ওরা হঠাৎ করে অ্যাটাক করছে। আমরা ওরা আমরা আমরা সংখ্যায় কম ছিলাম, ওরা সংখ্যায় বেশি ছিল। এক একটা মেয়েকে গায়ে হাত তুলছে, চুল ধরে টানছে, কিল ঘুষি দিচ্ছে, ইভেন আমাকে গাড়ির সাথে ধরে ধাক্কা দিতেছিল, আমার মাথা ধরে চার পাঁচবার গাড়ির সাথে ধাক্কা দিছে। মানে এই ধরনের আমরা একটা আন্দোলন করতেছি, এটা সবার অধিকার, এটা সবার জন্য আমরা আন্দোলনটা করতেছি। এই জায়গার মধ্যে ছাত্রলীগ, ওরাও তো ছাত্র, ওদের কি চাকরি করা লাগবে না? ওদের হয়তো বা কোটা আছে বা ওদের পলিটিক্যাল পাওয়ার আছে, ওই পাওয়ারের কারণে তারা আজকে এমন করতেছে।